আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর হালিম খেতে ইচ্ছে হলো। মাকে বলছি হালিম রান্না করার জন্য, মা সাথে সাথে রান্না করতেছে। হালিমের ডালগুলো পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছে, পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখবে। আজকে আমার মায়ের প্রচুর মন খারাপ, মুরগিটির কি অবস্থা করছে। এই মুরগিটিকে নিচের মুরগিগুলোর সাথে দিয়েছে, নিচের মুরগিগুলো এই মুরগিটির এই অবস্থা করছে। এইদিকে মা হালিম রান্না করার জন্য মুরগির মাংসগুলো কেটে নিচ্ছে পিস পিস করে, সাথে পেঁয়াজ কেটে নিচ্ছে পরিমাণ মতো। আর এইদিকে দেখি আমাদের টাইগার মুরগিগুলো খাঁচার বাইরে তাকিয়ে রয়েছে, মায়ের রান্না দেখতেছে। এই যে এগুলো আমাদের টাইগার মুরগির বাচ্চা। এই টাইগার মুরগির বাচ্চাগুলো সানজিদা কিনে দিল তার নানিকে। হালিম রান্না করার জন্য প্রয়োজনীয় সব কিছুই কেটে নিয়েছে। এখন পেঁয়াজ তেলের মধ্যে দিয়েছে। পেঁয়াজ কড়াইয়ের মধ্যে দেওয়ার পর হালকা নেড়ে নিচ্ছে যেন কড়াইয়ের মধ্যে লেগে না যায়। ময় মশলা দিয়ে কষিয়ে মাংসের টুকরোগুলো দিয়ে দিল। রান্নাটি চুলার উপর বসিয়ে মা চলে আসলো গাছ রোপণ করার জন্য। এই যে এই বালতিগুলোর মধ্যে গাছ রোপণ করবে। আসলে গাছের টাটকা শাকসবজি খেতেই আলাদা মজা, আর নিজের গাছের হলে তো কথাই নেই। মা বিসমিল্লাহ বলে গাছটি রোপণ করলো। এই ঝুড়িটির মধ্যেও গাছ রোপণ করবে। এই ঝুড়িটি এতদিন ফেলনা ছিল, ভেঙে গিয়েছিল, মা এখন কাজে লাগিয়ে ফেললো। ওই যে ওই পাশে আমাদের ড্রাগন ফল গাছ, ড্রাগন ফল গাছটি অনেক ছোট ছিল, অনেক বড় হয়েছে। এখানে আরও একটি বালতি ছিল, এই বালতিটির মধ্যেও গাছ রোপণ করে দিল। তো দোয়া করবেন সবাই। মা অনেক যত্ন সহকারে গাছগুলো রোপণ করলো। এই যে আমাদের গ্রামের পরিবেশ দেখেন, চারিপাশে কি সুন্দর পরিবেশ। আমাদের সবজি বাগান থেকে লাউ লতা কই এসেছে দেখেন, গাছ রোপণ করে চলে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, হালিমও রান্না হয়ে গেল। এখন হালিম পরিবেশন করতেছে সবাইকে মা। হালিমের কালারটি দেখেছেন? কালারটি দেখলেই বোঝা যায় কত সুস্বাদু হয়েছে হালিমটি। আর আমার মায়ের হাতের হালিম মানেই সেরা, অনেক মজা হয়। এক এক করে সবার পাত্রে হালিম বেড়ে দিতেছে মা। এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো ভেজে নিয়েছে, শসা কুচি কুচি করে দিয়েছে এবং লেবু কেটে নিয়েছে। আর এইদিকে সানজিদা বলতেছে আমার হালিম কই, আমার হালিম দাও। দেখেন সানজিদার অবস্থা। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।